হুজুর আবু বকর সিদ্দিক এসে আপনাকে বিয়ের প্রস্তাব দেবে, হুজুর আপনি না বলবেন না, আল্লাহ পাক হুকুম দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই মায়ের নামে জেনার তহমত দিয়েছে। আমার নবী পুরো গুম হয়ে গেছে, কোনো কথা বলেন না নবী। কেন? আল্লাহ পাকের তরফ থেকে কোনো ফয়সালা আসছে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আল্লাহ বলে, আমার হাবিব নিজের থেকে কিছু বলে না, যেটি আমি আল্লাহ ওয়াহি করি ওটাই আমার হাবিব বলে। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী পাক আবু বকর সিদ্দিক, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুমা দুজনকে ডাকলেন, কি রায় আপনাদের? আবু বকর সিদ্দিক বলে, হুজুর আমার কোনো রায় নাই, বিচার যেটা আপনি করবো ওটাই হবে, মেয়ে আমার হতে পারে, তবে আমার কোনো রায় নাই। উমর ফারুক হুজুর বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর রায় আমি একটা দেবো, তবে আমাকে আগে বলতে হবে এই যে বিয়েটা করেছেন কার হুকুমে করলেন, বিয়েটা করলেন কে আপনাকে বললো? কেন ওমর হুজুর আপনি বলেন? আমার নবী বলেন, আমি নিজের ইচ্ছায় করি না, আল্লাহ পাক বলে পাঠিয়েছে। হযরত ওমর ফারুক বলেন, হুজুর ঘরে চলে যান, হযরত আয়েশা হচ্ছে পাক। হুজুর যেই বিয়ের সম্বোধনটা স্বয়ং আল্লাহ পাক তিনি পাঠিয়েছেন, সেই মেয়ে কোনোদিন নাপাক হতে পারে না। যদি বলবেন না সুবহানাল্লাহ। খালি উমর ফারুকের জবান থেকে বার হয়েছে মা যে পাক, তারপর আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাযিল করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল 300 জন সাহাবাকে কাফেলা থেকে বার করে নিয়েছিল। সাহাবাদের তিনটে ভাগ। আল্লাহ নবী 50টা সাহাবাকে পাহাড়ে দান করিয়েছিলেন, এখান থেকে তোমরা সরবে না, যা হয় হয়। তিন নবী পাক 50 জন সাহাবা। কাফেররা যখন ওহুদের জমিন ছেড়ে ভয়ে চলে যাচ্ছেন যুদ্ধে হেরে, সাহাবা হুজুরা ভাবলেন যুদ্ধ শেষ। ওই জায়গা থেকে নেমে যে মালগুলি ফেলতে ফেলতে কাফেররা গিয়েছে, ওগুলো কুড়াতে লেগে, ওগুলোকে গনিমতের মাল বলা হয়। গনিমতের মাল সাহাবারা কুড়া। এই সুযোগে পাহাড়ের পিছন দিক থেকে আচমকা সাহাবাদের উপর আক্রমণ করে দিল। 70টা সাহাবা শহীদ হয়ে গেছে। সাহাবাদের ওই অবস্থায় তিনটে ভাগ হয়ে গেল। এক ভাগ 12 জন আমার নবীকে ঘিরে রেখেছে, 12 জন সাহাবা। তার মধ্যে ছিলেন 11 জন আনসারি সাহায্যকারী, একজন মুহাজির হিজরতকারী মক্কা শরীফ, ওনার নাম ছিল তালহা ইবনে উবাইদুল্লাহ আবু তালহা। নবী পাক জানার নাম ধরে বলেছে, আবু তালহা তুমি হচ্ছ জান্নাতি। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। উনি যখন মুসলমান হয়েছিলেন, ওনার দুটো হাতে দড়ি বেঁধে, দড়িটা গলার সাথে বেঁধে মক্কা শরীফের পাশে সাফা মারওয়ার পাশে জমিনে টেনে টেনে ঘিসড়ে ঘিসড়ে নিয়ে যাচ্ছে। আহা, পিঠে আঘাত করা হয়, একটা লাঠি দিয়ে মাথাতে জোরে জোরে মারা হচ্ছে। জিজ্ঞাসা করলো, এই ছেলেটার অন্যায়টাকে জবাব দিল, বাপ দাদা ধর্ম ছেড়ে মুসলমান হয়েছে। হযরতে তালহা ইবনে উবাইদুল্লাহ, যিনি ওহুদে আমার নবীর জন্য 80টা তীর, নিজের চেহারার মধ্যে 80টা তীর নিয়েছিলেন, একটা তীরও তিনি আমাদের নবীকে লাগতে দেয় না। আমার নবী ওনার লাশের পাশে দাঁড়িয়ে নবী কেঁদে কেঁদে বলে, আবু তালহা, আমি নবী এখান থেকে আল্লাহর জান্নাতে তোমার থাকার জায়গাটা আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী পাকে সাহাবাদের তিনটে কাতার, এক ভাগ তলোয়ারটা নামিয়ে কাঁদতে কাঁদতে ফিরে যাচ্ছেন মদিনা শরীফ। কেন? মুনাফিকেরা লটিয়েছিল, তোদের নবীকে শহীদ করে দিয়েছে। মুসআব বিন উমাইর আমার নবীর সাহাবী, যত সাহাবা আমার নবী পাকের সবথেকে বেশি উনি পুরো আমার নবীর মতন দেখতে ছিলেন। উনি যখন শহীদ হয়ে গেলেন, কাফেররা লটিয়ে দিল, তোদের নবী শহীদ করে দিয়েছে। এই খবর যখন কিছু কিছু সাহাবা শুনলে, এই তলোয়ারটা নামিয়ে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে।
কার জন্য লড়াই করব, কার জন্য যুদ্ধ করব? নবী চলে গেল, কার মুখের দিকে তাকিয়ে লড়ব? ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী সাহাবারা কাঁদতে কাঁদতে ফিরে যায়। সাহাবাদের বিবিরা, সাহাবাদের মায়েরা, সাহাবাদের বাড়ির মহিলারা সীমানায় দাঁড়িয়ে গিয়ে রাস্তাটাকে আটকে দিলেন। ও রাসূলুল্লাহ, সাহাবারা, কাউকে বাড়িতে আসতে দেবো না, কাউকে বাড়িতে ঢুকতে দেবো না। যাওয়ার সময় আল্লাহ নবীকে সাথে সাথে করে নিয়ে গেলেন। আসার সময় কেন একা একা ফিরে এলেন? আমাদের নবী কই, আমাদের নবী কই, আমাদের নবী কই? আল্লাহ নবীকে না আনলে কাউকে বাড়িতে ঢুকতে দেবো না, কাউকে বাড়িতে আসতে দেবো না। যাওয়ার সময় আল্লাহ নবীকে সাথে সাথে করে নিয়ে গিয়েছে। ও যুবক, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবী উহুদের পাহাড়ে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী আওয়াজ দিয়ে দিয়ে আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবী জিন্দা নবী, আমি নবী জিন্দা নবী। আল্লাহ নবীর নূরে জবান শরীফের আওয়াজ করা 15 থেকে 20 কিলোমিটার দূরে আল্লাহ পাকের হুকুমে সাহাবাদের কানে কানে পৌঁছে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আবার সাহাবারা উহুদে ছুটছে। সাহাবাদের তিনটে কাতার আর একটা কাতার তো উহুদে ছন্ন ছাড়া ছিল। ওই কাতারে ছিলেন হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা, 40 বছর বয়স ছিল হুজুরে, 40 বছর বয়স। এই কাফেলা ছন্ন ছাড়া, একটা জজবা তৈরি হয়ে গেল।
হুজুর আমার ঝান্ডা হাতে তুলে নিলেন। হুজুর আমার যুদ্ধের পতাকা তুলে উহুদে ঝাঁপিয়ে গিয়ে হুজুর আমার চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে দিয়ে, ও বা ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। এই আয়াত শরীফ বলে হুজুর আমার যুদ্ধখানা চালিয়ে যায়। ও যুবকেরা, হুজুরের ডান হাত খানা কেটে দিল, হুজুরকে দমাতে পারল না। হুজুর আমার ঝান্ডা খারাপ বাম হাতে করে তুলে নেন, যুদ্ধখানা চালিয়ে যায়। আল্লাহ রাসূল সাহাবী হযরত মুসআব বিন উমাইর হুজুরের বাম হাত খানা কেটে দিল, হুজুরকে দমাতে পারল না। যুদ্ধের ঝান্ডা খারাপ হুজুর আমার বাম হাতে তুলে নিয়ে বাম হাত খানা কেটে দিল, হুজুরকে দমাতে পারল না। যুদ্ধের ঝান্ডা খারাপ দাড়ি থুতনি করে চেপে মুখটাকে ঘুরিয়ে ধরে যুদ্ধের ঝান্ডা খানা তুলে আল্লাহ দ্বীনের জন্য যুদ্ধখানা চালিয়ে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
দুটো হাত কেটেছেন তখনও যুদ্ধ করছেন। বলুন না সুবহানাল্লাহ। হুজুরের শরীর থেকে মাথাটা আলাদা করে দিল কাফেররা। 70টা সাহাবার লাশ ওহুদে পড়ে আছে। নবী একটা একটা করে ঘুরে ঘুরে দেখছে। আমাদের নবী দেখলেন, সেই দূর থেকে ছুটে ছুটে আসে নবী পাকের নিজের ফুপু হযরতে সফিয়া বিনত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি দুটো চাদরকে হাতে করে নিয়ে ছুটছেন আর আওয়াজ দিয়ে দিয়ে বলে, শুনেছি আমার ভাই আমির হামজাকে নাকি কাফেররা শহীদ করে দিয়েছে। শুনেছি আমার ভাই আমির হামজা তার চোখ দুটোকে নাকি কাফেররা উঠিয়ে নিয়েছে। আহা, শুনেছি আমার ভাই আমির হামজা তার বুকটাকে চিরে কলিজা দুটোকে কেটে কাফেররা কি নিয়ে চলে গেছে। একবার ভাইয়ের লাশটা দেখবো আর এই চাদরটা ভাইয়ের শরীর একটু চাপা দেবো। দুটো চাদর নিয়ে কাঁদছেন আর ছুটছেন। নবী পাক চোখ ভরা পানি নিয়ে বললেন, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা মাকে গিয়ে একটু আটকে দাও, তোমার মাকে আমার চাচা জানের লাশটা দেখতে দিও না। তোমার মা যদি চাচা জানের লাশটা দেখে তোমার মা আর সহ্য করতে পারবে না। আমার চাচা জানের চোখ নাই, নাক নাই, কান নাই, মুখটা চিরা, সব কাফেররা কেটে কেটে নিয়ে চলে গেছে। কাফেররা সব কেটে কেটে নিয়ে চলে গেছে। আমার চাচা জানের লাশ দিলে তোমার মা সহ্য করতে পারবে না, তোমার মাকে আসতে দিও না। মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, মা আপনার যাওয়া হবে না। ঝরঝর করে কাঁদেন আর বলেন, জুবায়ের, এই চাদর দুটো ভাইয়ের শরীরে দিতাম আর একবার ভাইয়ের শরীরটা দেখতাম। কাঁদছেন আর বলছেন, মা নবী পাক আপনাকে যেতে নিষেধ করেছে। দুটো চাদর নেওয়া হলো, একটা বড় চাদর একটা ছোট চাদর। সাহাবারা বলে, হুজুর কোন চাদরটা কাকে দিই? নবী পাকের নূরে চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। আমার নবী কাঁদছেন আর বলছেন, বড় চাদরটা আমার মুসআব বিন উমাইরকে দিয়ে দাও, আমি নবী ওর ওই জীবনটাও দেখেছি, যে জামাটা জীবনে একবার পরেছে, দ্বিতীয়বার ওই জামাটা কোনোদিন ও আর গায়ে দেয় না। ও আল্লাহ আল্লাহর রাসূলকে এত ভালোবেসে ফেলেছিল, মদিনা শরীফে ছিঁড়া ফাটা জামা পরে মুসআব বিন উমায়ের ঘুরে ঘুরে বেড়াতো। আমার মুসআব, ওর গায়ে বড় চাদরটা দিয়ে দাও, ছোটটা আমার চাচা জানের গায়ে দিয়ে দুজনকে এক কবরের মধ্যে দাফন করে দাও। সেই সাহাবাদের জীবনী পড়েন। হযরতে
আব্দুল্লাহ যুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা
যিনি শুধু একটা চাদর জড়িয়ে সব ছেড়ে আমার নবী দরবারে চলে এলেন। সাহাবারা যখন নবীকে বলতেন, হুজুর ওনাকে মানা করে দেন না, উনি এত জোর কোরআন শরীফ তেলাওয়াত করে আমাদের নামাজের অসুবিধা হয়। নবী পাক কেঁদে কেঁদে বলেছে, আমি নবী আমার আব্দুল্লাহকে মানা করতে পারবো না। আমার আব্দুল্লাহ আল্লাহ আল্লাহ রাসূলকে এত ভালোবেসে ফেলেছে, সব ছেড়ে দিয়ে শুধু একটা চাদর জড়িয়ে আমার দরবারে চলে এসেছে। আমি নবী ওকে মানা করতে পারবো না। আমার আব্দুল্লাহ, তোমরাও আমার আব্দুল্লাহকে মানা করো না, তোমরা আমার আব্দুল্লাহকে ইতমিনানের সাথে আল্লাহর কোরআনটাকে পড়তে দাও। বলুন না সুবহানাল্লাহ। উনি আমার নবীর দরবারে গিয়ে কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর একটু দোয়া করে দেন আমি যেন শহীদ হয়ে যাই। হুজুর একটু দোয়া করে দেন আমি যেন শহীদ হয়ে যাই। হুজুর একটু দোয়া করে দেন আমি যেন শহীদ হয়ে যাই। আমার নবী দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহ রক্তটা কাফেরদের জন্য আপনি হারাম করে দেন। বলুন না সুবহানাল্লাহ। কাঁদছেন আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি দোয়া চাইলাম আর কি দোয়া করে দিলেন।
হুজুর কি দোয়া চাইলাম আর আপনি কি দোয়া করে দিলেন।
আমার নবী পাক বলে, এই আব্দুল্লাহ, তুমি জানো না যে আল্লাহর দ্বীনের জন্য বার হয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যায় ওটাও শহীদ।
যে আল্লাহর দ্বীনের জন্য বার হয়ে অসুস্থ জ্বর হয়ে মারা যায়
ওটাও শহীদ। উনি অসুস্থ হয়ে শহীদ হয়ে গেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দাফন হবে, জানাজা হয়ে গেল। উম্মতের মধ্যে জানাজা দুজনের সম্মান সবথেকে বেশি।